হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি বক ফুলের বড়া। দুপুরের ডাল ভাতের সাথে যদি থাকে গরম গরম মচমচে বক ফুলের বড়া, তাহলে আর কিছুই লাগে না। আজ আমি শেয়ার করব বক ফুলের বড়া। চলুন শুরু করা যাক। একটা বাটিতে আতপ চালার গুঁড়ো নিয়েছি, তার সাথে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর চিনি, যে যা স্বাদ মতো নিয়ে নেবেন। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নেব যাতে পুরোটা সুন্দরভাবে মিশে যায় এবং চিনিটা সুন্দর করে গলে যায়। দেখুন বন্ধুরা কিভাবে মিক্স করতেছি। মিক্স করে কিছুক্ষণ রেখে দিয়েছি। বকফুলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হলে সাদা তেল দিয়ে দিলাম। গরম ভাত বা বিকেলের নাস্তা আমাদের সবার পছন্দ পাকোড়া, তাই আজ বানালাম বকফুলের পাকোড়া বা বড়া। চলুন তাহলে বানাই। বকফুলগুলো আগে থেকে ধুয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। চালের গুঁড়ার মিক্সের সাথে মিশিয়ে একে একে তেলের ভিতরে দিয়ে দেব। ভিউয়ার্স দেখুন, আমি একে একে দিয়ে দিচ্ছি। আর ফুলগুলো খুব টাটকা ছিল, তাজা ছিল, খেতে খুব ভালো লাগে। একে একে আমি সবগুলো ফুল দিয়ে দেব। তেলও গরম হয়ে আসছে, সুন্দর আস্তে আস্তে করে ভেজে নেব গরম তেলে। মিডিয়াম হিটে আমি ভেজে নেব এপিট ওপিট করে সুন্দর করে। উল্টানোর সময় খুব সাবধানে উল্টাবেন এবং একটার সাথে একটা লেগে থাকলে খুন্তির সাহায্যে একটু হালকা করে ছাড়িয়ে নেবেন, তাহলে আস্তে আস্তে করে এটা ছেড়ে যাবে। দেখুন ভিউয়ার্স কি সুন্দর ছেড়ে গিয়েছে। আমি খুন্তির সাহায্যে আলাদা করে নিয়েছি। এভাবে বকফুলের বড়া বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আর তা যদি হয় গরম ভাতে তাহলে তো কথাই নেই। আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।
বিকালে একটা ভিডিও করে দিই.
আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা আমার ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে ফেসবুক পেজে ফলো করে দেবেন। নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। বকফুলের বড়া আমার ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিলাম। দেখুন ভিউয়ার্স, আমি একটু বাদামি করে ভেজে নিয়েছি যাতে খেতে মচমচা লাগে।
আপনারা সবাই এইভাবে ভাজি করে খেয়ে দেখবেন বক ফুলের বড়া।
গরম গরম ভাতে বকফুলের বড়া খেতে আসলেই অনেক মজা লাগে। মেয়ে আমার গরম গরম ভাত দিয়ে বকফুলের বড়া দিয়ে ভাত খাচ্ছে।